আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার সলিমাবাদ ইউনিয়নের কমলপুর গ্রামে। কমলপুর গ্রামের একজন নারী উদ্যোক্তা, তিনি স্টুডেন্ট, তিনি লেখাপড়া করেন অনার্স তৃতীয় বর্ষে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে তিনি লেখাপড়া করতেছেন। তিনি লেখাপড়ার পাশাপাশি তিনি তার বাড়িতে অনেক সুন্দরভাবে একটি ব্লাক হোল হাঁসের খামার গড়ে তুলেছেন। তো আপনারা আমার পিছনে দেখতেছেন যে তিনি এই হাঁসগুলো লালন পালন করতেছেন। তো এই ব্লাক হোল হাঁস লালন পালন করতে কীরকম সুবিধা, আর ব্লাক হোল হাঁস আপনারা কেন লালন পালন করবেন, আর আপনারা ব্লাক হোল হাঁস যারা ক্রয় করতে চান, ব্লাক হোল হাঁস নিয়ে অনেকটা প্রতারণার শিকার হয়। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে এই খামারের যিনি আপা, জেরিন আপা, তিনি নারী উদ্যোক্তা, তিনিও এই হাঁসের খামারটা মানে বাচ্চা ক্রয় করতে গিয়ে অনেকটা প্রতারণার শিকার হয়েছেন। তো প্রতারণাটা কিভাবে করা হয় সেই বিষয়ে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। সেই সাথে আপনাকে জানানোর চেষ্টা করব যে ব্লাক হোল হাঁসের ডিমের পার্সেন্টেজ কীরকম, তিনি খাবার দাবার কী দিতেছেন, আর তিনি যে এই হাঁস লালন পালন করতেছেন, হাঁস লালন পালনের সুবিধাগুলো কী কী, সেই বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারি জেরিন আপুর সাথেই কথা বলি, কথা বলে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমি একটি ব্লাক হোল হাঁসের খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এই ব্লাক হোল হাঁসটি যিনি লালন পালন করতেছেন একজন একজন নারী উদ্যোক্তা। তো নারী উদ্যোক্তার কাছে আমরা ছুটে আসলাম, তার কাছ থেকে জানার চেষ্টা করব যে তিনি কিভাবে এই খামারটা শুরু করলেন আর খামারের শুরু করতে তিনি কিভাবে উদ্যোগ নিলেন, সেটাই তার কাছ থেকে জানাবো। আর এই ব্লাক হোল হাঁস লালন পালনে কতটা লাভ সে বিষয়ে আমি বিস্তারিত জানতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বা আপুর নামটা কি?
জেরিন সুলতানা।
জেরিন সুলতানা। আপু, আপনি তো হাঁসের খামার দিলেন, তো আপনি হাঁসের খামার ছাড়া কি কাজ করতেন?
আমি স্টুডেন্ট, অনার্স ফাইনাল ইয়ারে আছি আর কি,
অনার্স ফাইনাল ইয়ার আছেন, কোন বর্ষে, কোন ডিপার্টমেন্টে মানে কোন সাবজেক্টে নিয়ে পড়তেছেন?
অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে।
আপনি দেখলাম অনেক সুন্দরভাবে একটি হাঁসের খামার পরিচালনা করতেছেন, দেখতেছেন। তো আপনি পেশায় কি কাজ করেন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। স্টুডেন্ট আপনি স্টুডেন্ট, তারপরে আবার বাড়িতে দেখলাম অনেক সুন্দর একটা হাঁসের খামার দিলেন, তো এটা করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আসলে হাঁস মানে ছোটবেলা থেকে আম্মু লালন পালন করতো, সেটা থেকে আমি দেখে আসছি আর কি। আর হাঁসের বিষয়ে হচ্ছে হাঁস আর মুরগির সাথে আমার একটা জীবনের পাট জড়িয়ে আছে, সেটা ওইখান থেকেই আমার ভালো লাগে আর কি হাঁস।
আচ্ছা, ও আচ্ছা, তো আপনি যে হাঁসগুলো আনলেন এটা কি জাতের হাঁস?
এটা তো বলছিল Thailand black, fully Thailand black হয় নাই, মিক্স পড়ছে আর কি।
ও,
আমার এখানে
কতগুলো হাঁস দিয়ে শুরু করলেন খামারটা?
দুইশো হাঁস দিয়ে শুরু করছিলাম,
দুইশো। এখন তো আমি মনে হচ্ছে কিছু কম আছে, কতগুলো আছে এখন?
এখন পঞ্চাশটা আছে,
মাত্র পঞ্চাশটা। এত কম থাকার কারণ কি?
বিক্রি করে দিয়েছি। আমি তো আর থাকতেছি না বাসায়, এই জন্য আমার আম্মুর উপর খুব চাপ পড়ে যায়, তাই হাঁস বিক্রি করে দেওয়া হয়েছে।
আচ্ছা, কতদিন যাবত এই হাঁসগুলো লালন পালন করতেছেন?
সেপ্টেম্বরে আসলে এক বছর হবে আর কি, সেপ্টেম্বরের বাইশ তারিখে শুরু করছিলাম।
ও, এক বছর যাবত আপনি লালন পালন করতেছেন। আসলে এই ব্ল্যাক হোল হাঁস লালন পালনের সুবিধাটা কি?
সুবিধাটা হচ্ছে এটা একটু মানে খোঁচাখুচি কম করে, তারপরে সে আবদ্ধ অবস্থায় পালার জন্য এই হাঁসটা উপযুক্ত আর কি, সেই জন্য ব্ল্যাক হাঁসটা নিয়েছিলাম।
আচ্ছা, তো এগুলা ডিম দেয় কত মাস বয়সে?
আমাকে যখন আমি প্রতিবেদন দেখছিলাম তখন বলছিল যে সাড়ে তিন মাসের ডিম দিবে। পরে আসলে সাড়ে তিন মাসে তো একটা হাঁসই হয় না, তাহলে সাড়ে তিন মাসে ডিম দিবে কি করে?
ও,
ডিম আসতে আসতে ফুললি চার মাস সাড়ে চার মাস এরকম লাগছে আর কি।
আচ্ছা, সাড়ে চার মাসে ডিম পাইছেন?
হ্যাঁ, সাড়ে চার মাসে ডিম পেয়েছি।
তাও তো অনেক আগে পাইছেন, কারণ দেশি হাঁস দিয়ে ছয় মাসের আগে ডিম দেয় না, তো এটা সাড়ে চার মাসে পাইছেন, তো ভালো পেয়েছেন।
না না,
তো হাঁস আপনি বললেন যে ব্ল্যাক হুল ক্রয় করছিলেন, কিন্তু সাথে আহ, কিছু মিক্স দিয়ে দিছে। তো আপনি হাঁসগুলো সংগ্রহ করছিলেন কোথা থেকে?
নরসিংদী থেকে। তবে সেটা বুঝার কোনো ক্যাপাসিটি ছিল না। এটা মানে হাঁসের বাচ্চাগুলো এরকমভাবে রং করা ছিল, মানে ব্ল্যাক, ফুললি ব্ল্যাক, এটা ধরার মতো কোনো ই ছিল না, তাই আমি বুঝতে পারছি না। বাসায় এনে যখন হাঁস আঠারো দিন তো পানিতে ছাড়তে না করছিল, তারপরে আঠারো দিন আবদ্ধ অবস্থায় রাখছিলাম। যখন হাঁস পানিতে দিলাম, আস্তে আস্তে হাঁস বড় হতে লাগতেছে আর তার পালকগুলা চেঞ্জ হইতে লাগতেছে আর কি। প্রায় পঞ্চাশটা হাঁসের মতো আমার অন্য কালার হাঁস আসছে আর কি। পরে ওইগুলা বিক্রি করে দিছে, এখন কিছু আছে ওগুলো বিক্রি করে দিব, শুধু ব্ল্যাকটা রাখবো আর কি।
ও তা আচ্ছা, তো তার মানে আপনার সাথে খুবই একটা প্রতারণা করা হয়েছে যে সাদা হাঁসকে লা- মানে কালো রং দিয়ে পরে এটাকে ব্ল্যাক হোল বানানো হয়েছিল।
জি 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 জি।
আচ্ছা, ও নরসিংদী কোথা থেকে আনছিলেন এটা?
এটা কি যেন নরসিংদী, আমি পুরা ডিটেলসটা ভুলে গেছি আর কি। উনি খুব মানে নামকরা খামারি, ওনার হাঁস ছিল অনেক, কিন্তু আমরা তো দূর থেকে গেছি, বুঝতে পারি না যে আসলে ওনার হাঁস নাকি কার হাঁস। তবে বাচ্চা দেখছিলাম, পরে ভরে দিলাম।
ও, ওনার নামটা কি আপনার জানা আছে?
নাম হচ্ছে ফয়সাল রেজা আর কি।
ফয়সাল রেজা না? ও, তো উনি আপনার সাথে এরকম প্রতারণাটা করলো, তা আপনি তার কি কিছু বলেন নাই পরে?
না, ওনাকে আমি কিছুই বলি না, আমি আর দ্বিতীয়বার ওনাকে ফোনও দেই নাই, কারণ দরকার আছে কি, উনি দিছে এটা ওনার ধর্মে ধরছে দিছে, আর
আচ্ছা আচ্ছা, তো উনি তো আপনি তো দুইশো হাঁস কিনেই পত পঞ্চাশটা মানে অন্য কালার পাইছেন, অনেকে যারা বেশি নিচ্ছে ওদের কাছ থেকে এরকম প্রতারণাটা তো হয়তো করা হচ্ছে।
হয়তো বা তাই করছে, সে অভ্যস্ত হয়ে গেছে।
আচ্ছা, তার মানে হাঁসের বাচ্চা নিয়েও আপনি একটা প্রতারণার শিকার হয়েছিলেন।
জি, জি।
আহ, এটাই তো আপনার প্রথম ছিল, সেই কারণে আপনার অভিজ্ঞতা কম।
হ্যাঁ, হ্যাঁ, এটা প্রথম ছিল। আর বুঝার কোনো ইয়ে ওয়ে ছিল না যে কালো হাঁস না সেটা আর কি। তবে এখন আমি বুঝতে পারবো যে এখন দেখলে ঠিকই বুঝতে পারবো যে এটা ব্ল্যাক না।
আচ্ছা আচ্ছা, তো আসলে এটা তো আপনার কালার করা ছিল, বাচ্চা ছিল, সেই কারণে আপনি বুঝতে পারেন নাই। তো এখন বলতেছেন বুঝতে পারবেন, তো এখন কিভাবে বুঝতে পারবেন?
এখন বুঝার কারণ হচ্ছে এখানে অনেকগুলা কালো হাঁস আছে, অরিজিনাল কালো, যেগুলা পাওটাও সহ কালো থাকে, তারপর আপনার পাগুলো একটু খাটো খাটো থাকে, মাথার নিচ মাথাটার নিচে একটু কালো সাদা রঙের থাকে আর কি, অরিজিনাল ব্ল্যাক যেটা।
আচ্ছা আচ্ছা
এই জন্য এখন বোঝা যায় যে এটা অরিজিনাল ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা ডিমের পার্সেন্টেজ কিরকম?
হ্যাঁ, হাঁস হচ্ছে আমি মনে করি হাঁস যাই হোক, এটা ডিমের পার্সেন্টেজ হবে খাবারের উপর।
আচ্ছা,
খাবারটা যদি একটু শক্ত খাবার খাওয়া যায় তাহলে মোটামুটি ভালো ডিমের পার্সেন্টেজ ভালো।
ও, তো আপনার যেই হাঁসগুলো রয়েছে পঞ্চাশটা হাঁস, এখন এটি থেকে ডিম কিরকম পাচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে আর কি।
আচ্ছা, তো আপু আমরা দেখলাম যে আপনি একটা বলের মধ্যে খাবার গুলাইতেছিলেন, তো কি কি দিছিলেন উপাদান?
ওখানে দিয়েছিলাম ভুট্টা, ধান আর হচ্ছে কুড়া।
এ- এভাবেই দেন না?
জি, এভাবে দেই।
ও,
পাশাপাশি গমও দেওয়া হয়, কিন্তু যখন না থাকে তখন ওগুলা দেওয়া হয় আর কি।
আচ্ছা, আহ, দৈনিক কত বেলা দেওয়া দিতে হয় খাবার?
দুই বেলা দিই।
দুই বেলা দিতে হয়।
হুম।
তো আমরা তো দেখলাম আপনি অনেক সুন্দরভাবে একটা মানে নেট দিয়ে বেড়া দিয়ে রাখছেন, তার মাঝে একটা পুকুরের মতো করে রাখছেন। তো এটা করার চিন্তা ভাবনাটা বা এটা প্ল্যানটা মাথায় কিভাবে আসলো?
এটা হচ্ছে যাদের মানে হাঁস পালার ইচ্ছে আছে কিন্তু পানির ব্যবস্থা নেই, তাদের জন্য মানে এরকম হাউস করে করতে পারবে।
হুম।
আমাদেরও পানির ব্যবস্থা নেই, সেজন্য এরকম হাউস করে দিলাম যেন হাঁসে সাঁতার কাটতে পারে আর কি, গোসল করতে পারে।
আহ, শুধুমাত্র গোসল করার জন্য দিচ্ছেন না?
হুম, জি জি।
আহ, মাছ ছাড়ছেন নাকি এটার ভিতরে?
না না।
ও, মাছ ছাড়েন নাই, শুধু এটা যাতে গোসল করতে পারে সেই কারণে দিচ্ছেন।
না। জি।
আহ, এটা কি দিনের বেশিরভাগ সময় বাইরেই থাকে হাঁসগুলো?
হ্যাঁ, সারাদিন বাইরে, শুধু রাতেও ভিতরে নেওয়া হয় আর কি, ঘরের ভিতরে নেওয়া।
ও, ভিতরে নেওয়া হয় নাকি আহ, আহ, মানে ভিতরে থেকে কি উনি এন, হাঁস নিজে নিজে বের হয়ে যায় মানে?
হ্যাঁ, হাঁস নিজে নিজেই সন্ধ্যা হলেই ছেড়ে দিলে বের হয়ে যাবে, আবার সব সকালবেলা হলে নেট খুলে দিলে আবার এরা ইচ্ছাকৃতভাবে বের হয়।
আচ্ছা, তো এই যে লালন পালন করতেছেন, আসলে এটা লালন পালনে আপনি সুবিধাগুলো কি কি পাচ্ছেন অন্য হাঁসের তুলনা থেকে? এটার মানে উম, এটার সুবিধাগুলো কি? যে আমরা তো দেশি হাঁস পালি, খাকি ক্যাম্বেল পালি, অনেকগুলো হাঁস পালি, তো সে থেকে থাইল্যান্ডের হাঁস লালন পালন করার আহ, এ তো একটা মানে অতিরিক্ত একটা লাভবান বা বেনিফিট পাওয়ার জন্য আপনি করছেন, তো কি রকম সুবিধা পাচ্ছেন?
বেনিফিট পাওয়ার জন্য আমি করি নাই, মূলত এটা হচ্ছে মানে আবদ্ধ অবস্থায় পালার জন্য এই হাঁসটা উপযুক্ত, যার কারণে আমি এটা নিয়েছি আর কি।
আচ্ছা,
এটা একটু খোঁচাখুচি কম করে, তারপরে প্লাস মানে একটা জায়গায় বন্দি করে পালার মতো একটা হাঁস আর কি।
ও, মানে এটি বন্দি করে পালা যায় সেই কারণে আপনি এটা নিছেন।
<chuckles> জি জি। জি জি।
আচ্ছা, তো এই যে হাঁসগুলো আপনি লালন পালন করতেছেন, আপনার কাছে কি রকম লাগতেছে?
ভালো লাগতেছে এগুলো।
আহ, ভালো লাগতেছে।
হ্যাঁ, শখের বসে পালা আসলে ভালো লাগতেছে।
আচ্ছা, শখের বসে শুরু করছেন, তো এটা কি বাণিজ্যিক করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
ইচ্ছে আছে, তবে বাকিটা উপরওয়ালা জানে, যদি আল্লাহ চায় আর কি।
বাকিটা উপরে আছে। তো এগুলো হাঁসগুলোর রোগ বালাই কিরকম হয়?
হাঁসের রোগবালাই অত হয় না, শুধু ছোটোকালে যদি ঠান্ডাটা একটু অ্যাভয়েড করা যায় তাহলে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হয় না।
আচ্ছা, তো এই যে হাঁস তো আপনি বাচ্চা নিয়ে আসছিলেন, হাঁস তো বোর্ডিং করা লাগছে, আপনি বলছিলেন সতেরো দিনের মতো বোর্ডিং করছেন।
হ্যাঁ হ্যাঁ, জি।
তো বোর্ডিং কালীন সময় হাঁসের যত্নটা কিভাবে নিছিলেন?
বোরিংকালীন সময় দুই বেলা পানি আদার এ সেম এরকমই, বড় হয় যেরকম এরকমই। আর হাঁসের অত বেশি ই লাগে না, ওষুধ পানির প্রয়োজন হয় না, শুধু দুটা ভ্যাকসিন করছি এতেই সে।
কোনো ওষুধ দেন নাই? কি কি ভ্যাকসিন করছিলেন?
ডাক কলেরা আর হচ্ছে ডাক প্লেগ, আর কিছু করিনি।
এটা ছাড়া আর কিছু করেন নাই? এ পর্যন্ত সুস্থ আছে মা হাঁস?
জি জি হ্যাঁ।
আচ্ছা, তো আপনি তো এখন মাত্র পঞ্চাশটা হাঁস আছে, তো পঞ্চাশটা হাঁস থেকে দৈনিক কতটা ডিম পাচ্ছেন?
পঞ্চাশটার ভিতরে আপনার ছয়টা হচ্ছে হাঁস মানে মেল, আর বাকি সব হচ্ছে ফিমেল। তো আপনার ডিম আসে আপনার তিরিশ পঁয়ত্রিশ এরকম আসে আর কি প্লাস।
তিরিশ পঁয়ত্রিশ এরকম আছে। তো এই ডিমগুলো কি করেন?
বাচ্চা ফুটে বাচ্চা বিক্রি করে আর কি।
ও, বাচ্চা ফুটান, ইনকিউবেটর আছে?
জি, ইনকিউবেটর আছে।
কত ক্যাপাসিটির ইনকিউবেটর?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো একসাথে ফুটানো যায়, হেচিং এবং শ্যাটার কি একসাথে?
জি জি, হ্যাচিং শাটার একসাথে।
আচ্ছা, তো এই যে বাচ্চা বিক্রি করেন, বাচ্চার রেটটা কি রকম থাকে?
বাচ্চা রেট আমি কারোর সাথে আমার কোনো লিঙ্ক নেই, আমার ইচ্ছা যেরকমই সেরকমই বাচ্চা ছেড়ে দেয় আর কি। অনেকে মানে আমি যখন হাঁসগুলা নিয়েছিলাম তখন আমার কাছ থেকে মেলগুলার দাম আলাদা লাগছে আর ফিমেলগুলার দাম আলাদাভাবে রাখছিল আর কি। আর এখন আমি ছাড়তেছি দুইটা একসাথে মিলিয়ে ছাড়তেছি ষাট টাকা করে রাখি।
পার পিস ষাট টাকা নাকি জোড়া ষাট টাকা?
জি না, পার পিস।
আপনার কাছ থেকে কত করে রাখা হয়েছিল?
আমার কাছ থেকে রাখা হয়েছিল মেলগুলা রাখছিল আশি টাকা আর ফিমেলগুলা ফিমেলগুলা রাখছিল আশি টাকা আর মেলগুলা রাখছিল সত্তর টাকা করে।
ও, তো আপনি তো অনেক রেট বেশি দিয়ে কিনছেন, কিন্তু আপনি কম দামে বিক্রি করতেছেন, এর কারণটা কি?
কারণ হচ্ছে হাঁস নিয়ে সবাই প্রতারণা করে করতেছে আর কি, কালো হাঁসটা নিয়ে অতিরিক্ত মানে প্রতারণা চলতেছে, সেজন্য আমারটা তো মিক্স আছে, আমি যে ভালো লাগে দেখে নিবে, এই জন্য রেটটা কমিয়ে দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো মিক্স এখন তো যেগুলো আছে এগুলো তো ফুললি ব্ল্যাক হলি যে কয়টা আছে, দুইটা নাকি চারটা মনে আছে শুধু অন্য জাতের। তো আপনারা তো বলা যায় যে ফুললি থাইল্যান্ডের ব্ল্যাক হলই।
এখনো বাকিগুলা যেগুলা আছে ওটি সেল দিয়ে নেই, তারপরে শুধু ব্ল্যাক যখন থাকবে তখন চিন্তা ভাবনা হবে আর কি যে বাচ্চার রেটটা বাড়াবো কিনা।
আচ্ছা, তো এই যে আপনারা যে ডিমের যেই পার্সেন্টেজটা বলে দিছিল যে ওই রকম পাচ্ছিলেন কিনা?
না না, ওরকমও নাই।
ওই রকম পাচ্ছেন না?
না না,
তো আপনাকে কি রকম বলে দেওয়া হয়েছিল?
এম ওনারা তো বলছে যে ডিম আসে সাড়ে তিন মাসে, অন্য সব হাঁসের থেকে ডিমের পার্সেন্টেজ খুবই ভালো। আসলে না, ওরকম না।
ও, এটা কি গ্যাপ দিয়ে ডিম পারে নাকি একটানা দেয়?
হ্যাঁ, গ্যাপ দিয়ে ডিম পারে।
কতদিন পর, মানে কতদিন একটানা ডিম দেয়?
প্রথম যখন ডিম দিছিল প্রায় আপনার ছয় মাসের মতো টানা ডিম দিছে।
আচ্ছা।
তারপরে এখন গ্যাপ গেছে আবার দুই তিন মাস, দুই এক মাসের মতো আর কি। এখন আবার ডিম দিতেছে।
ও, হাঁসের ডিমের তো খাবারের উপরে বেশি নির্ভর করে, আপনি যেরকম বলছিলেন। তো ডিম যাতে বেশি উৎপাদন করা যায় সেই জন্য আপনারা কি কি পদক্ষেপ নেন বা কি রকমের খাবার দিয়ে থাকেন?
ডিমটা যেন বেশি আসে আসে সেই জন্য আপনার হাঁসের যে ক্যালসিয়াম, ভিটামিন, তারপরে হচ্ছে বাড়ি যে খাবারটা সেটা যদি একটু বাড়িয়ে দেওয়া হয় তাহলে এই ডিমের পার্সেন্টেজটা ভালো আসবে আর কি, আমি মনে করি।
আচ্ছা, তো জেরিন আপু, আপনি বলছিলেন যে আপনি বাচ্চা বিক্রি করেন, কারোর সাথে তেমন লিঙ্ক নাই। তো আমাদের দর্শকরা তো অনেকেই ভিডিওটা দেখবে, অনেক দূর থেকে দেখবে, তো তারা যদি আপনার সাথে দূর সাথে দূর থেকে যোগাযোগ করে বাচ্চা নিতে চায় সেক্ষেত্রে তারা কিভাবে নিবে একটু যদি বলতেন আর কি।
সেই ক্ষেত্রে বাড়িতে আসবে, এসে বাচ্চা দেখবে, দেখিয়ে নিবে আর কি।
আপনি কোনো পরিবহনের মাধ্যমে কোনো পাঠায় দেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি আছে।
আপনি এটা তো একজন হ্যাঁ, আপনি একজন মেয়ে মানুষ, তো আপনি তো দূরে নিয়ে যাওয়া সম্ভব না। তো যে পাঠাইবেন কিভাবে পাঠান?
এটা আমাদের, আমার মুরগি যেখান থেকে ক্রয় করছিলাম সেখান থেকে মানে পরিবহনের সিস্টেমটা এরা করে দেয় আর কি, করে দিছিল।
ও আচ্ছা, মানে আর কা- অন্য কারোর সাথে আপনি যোগাযোগ ওরার মাধ্যমে আপনি এটি পাঠিয়ে দেন।
জি জি।
আচ্ছা, তো আপনি মানে এ, তো এই যে হাঁস করতেছেন, আপনি পাশাপাশি লেখাপড়া করতেছেন, তো লেখাপড়ার পাশাপাশি যে এই যে হাঁসের খামার করলেন, আপনি তো একজন আহ, নারী উদ্যোক্তা, মানে আপনি নিজের উদ্যোগ থেকে আপনি শুরু করলেন। তো আপনার আশেপাশে যদি কেউ করতে চায় বা এই হাঁস নিয়ে যদি কেউ শুরু করতে চায় তাহলে তাদেরকে আপনি কিভাবে উৎসাহিত করবেন?
কেউ যদি হাঁস নিয়ে খামার করতে চায় তাহলে আমি প্রথমে বলবো যে কালো হাঁস নিয়ে যদি করতে চায় তাহলে কালো হাঁস অরিজিনাল আছে কিনা সেটা দেখে বাচ্চাটা ভালো মতো চিনে নিয়ে যেন ক্রয় করে আর কি, খামারটা শুরু করে।
আচ্ছা আচ্ছা, তো যাক, আপনার তো বললেন যে বালু হা- মানে কালো হাঁস চিনে করতে হবে, তো আপনার মতো যাতে কেউ প্রতারণা না হয়, প্রতারিত না হয়, তো আপনার কাছ থেকে নিয়েও যাতে কেউ প্রতারিত না হয়, আপনি এটা করবেন না। তো সবাইকে সবসময় ভালো পরামর্শ দিবেন। আহ, সর্বশেষ একটা প্রশ্ন যে আসলে এই যে আপনাদের এই যে চরাঞ্চল, এটা তো চরাঞ্চলই বলা যায়, মানে তো এই অঞ্চল তো আরো দেশি হাঁসের অনেক, মানে দেশি হাঁস অনেকেই দুটা চারটা পাঁচটা লালন পালন করে, তো সেখানে আপনি এই কালো হাঁসের লালন পালন করলেন, তো আপনার এলাকা থেকে আপনি কিরকম সাড়া পাচ্ছেন বা তারা কিরকম মন্তব্য করতেছে এই হাঁস নিয়ে?
মন্তব্য মন্তব্য অনেকে ভালো করে, অনেকে খারাপ করে, মানে কারো মন্তব্য শোনার মতো টাইম নেই আমার। আর ছোট থেকেই আমি মানুষের মন্তব্য শুনে আসছি, কিন্তু I don't care, আমি এসব কেয়ার করি না।
আচ্ছা। হুম,
আর অনেকেই বলতেছিল আমাকে যে আমি পড়াশোনা করতেছি, এত পড়াশোনা করি, আমি কেন এরকম পচা কাজ করি।
আচ্ছা।
তবে সেটাই আর কি, যে বুঝে না তাকে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই।
ও,
আর শুধু এটুকু বলবো যে আমি তো শুধু পচা কাজটা করতেছি, কিন্তু এই পচা কাজের উপর মানুষ পিএইচডি করতেছে আর কি, সেটা সেটাই আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো ঠিক আছে জেরিন আপু, তো আমরা তো আপনার খা- খামার সম্পর্কে অনেক কিছু জানলাম। তো সর্বশেষ আহ, আপনার কাছ থেকে এটা জানতে চাইবো যে আপনার এই খামার নিয়ে বা আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
খামার নিয়ে পরিকল্পনা অনেক আছে। আমি খুব স্বপ্ন দেখতে পছন্দ করি, আর আমি চাই যে আমার খামারগুলা বড় হোক, এক একটা শেড আলাদা হোক, আমাদের জায়গা আছে পিছনে অনেক, যেন আমি করতে পারি, এটাই আর কি ইচ্ছে আছে আর কি।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে জেরিন আপু, আপনি ভালো থাকবেন। আমরা আপনার কাছ থেকে আজকের বিদায় নিলাম। আপনার খামারটা যদি বড় সড়ো হয় কোনোদিন, তখন আমরা আবার আসবো আপনার খামারটা দেখার জন্য। তো আপনি ভালো থাকবেন, আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকবেন, ধন্যবাদ।